গাই বাছুর কত নিল?
73।
73। কয় লিটার দুধ হবে? দুধ নাই, বকনা বাচ্চা। 73,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন দেশাল জাতের গাভী গরু, সাথে একটি বকনা বাচ্চা, 73,000 টাকা। দেখতে পাচ্ছেন দেশাল, একদম দেশাল জাতের গাভী গরু, 73,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন, বকনা বাচ্চা সাথে। যে খামার উপযোগী একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে লাল কালারের। ভাই কত নিল? 3 কম 90, 3 কম 90, 77, তিনে 97,000, 97,000, 97,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন খামার উপযোগী একটি লাল কালারের ষাঁড় গরু, 97,000। দেখতে পাচ্ছেন 97,000 টাকা দিয়ে একটি খামার উপযোগী শাহিওয়াল জাতের গরু কিনে নিয়ে যাচ্ছেন প্রান্তিক খামারের মালিক, 97,000 টাকা। নিলেন একটু শুনে দেখবো ইনশাল্লাহ। ভাই কত নিলেন? এখনো হয় নাই।
আমি আপনাকে কিছু বলতে চাই।
বলতে চান? ইনশাল্লাহ বলবো, আসেন।
ওনারা
আসেন আসেন আসেন। দেখতে পাচ্ছেন যে এক ভাই গরুর বিষয়ে, বাজারের বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন
আপনারা পরেই করুন না।
কত দাম হয়েছে বলেন?
গরু আমরা দাম করছি 1 লাখ 16।
16। তা ওনার কত চাচ্ছে?
চাইছে তো 24।
24। তা কি কি হয়েছে মূলত?
মূলত দাম দর হইতাছে দুধ পাঁচটা উনি ঠিক দিছে, পাঁচটা হইলে গরু ক্রয় করা হবে, না হইলে
গরু নেওয়া হবে না। দেখতে পাচ্ছেন ওনারা বলছে যে 5 লিটার দুধ হলে পানায় দিয়ে দিবে, কিন্তু 3.5 লিটার দুধ হতে পারে ওনারা বলতেছে এই মুহূর্তে। 1 লক্ষ কত বলছেন আপনারা?
1 লক্ষ 16।
16,000 টাকা বলছেন, আর ওনারা চাচ্ছে 1,24,000। দেখতে পাচ্ছেন 3.5 লিটার দুধের গাভী। কবে বিয়াইছে ভাই গরুটা? 7 দিন ধরে বিয়াইছে।
ঠিক আছে, গরু।
একটা দেশাল জাতীয় ষাঁড় গরু নিয়ে আসতেছে, কত টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন একদম দেশাল। এটা কত নিল?
40,000।
40,000 বকনা গরু দেখতে পাচ্ছেন। নারাগাবি। এ কত নিল ভাই? 62,000। এই দেখেন ষাঁড় গরুটা। এই কত দিয়ে নিলেন ভাই? 73, 76, 76,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটি দেশাল জাতের ষাঁড় গরু, 76,000 টাকা। ভালো হয়েছে।
80, 85, 82।
76,000 টাকা। দেখতে পাচ্ছেন যে কে গরু কিনতে পারে, কে কিনতে পারে না। 76,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলাম। ভাই কত নিল নারা?
60,500।
60,500। দেখতে পাচ্ছেন নারা গাবি। কাকাটা কত নিল গো? 72, 72,000 টাকা। এগুলো নারা গাবি, যেগুলো মাংস হিসাবে নিয়ে থাকে কসাইরা, যারা মাংস বিক্রেতা, তারা এই ধরনের গাবি গরুগুলো কিনে নিয়ে যায়। 1,35,000 টাকা দিয়ে এই দুটা গরু ওনারা কিনে নিয়ে গেলেন পালার জন্য। লাল কালারের শাহিওয়াল জাতের বাচ্চা দেখতে পাচ্ছেন, 1,35,000 টাকা দিয়ে। 36,000 পড়ছে লাস্টে, রওনা সহ 1,36,000 টাকা পড়লো। কাকাটা কত নিল এটা? হ্যাঁ, 1,13,000 টাকা। 1,35,000, 1,13,000। দেখতে পাচ্ছেন খামার উপযোগী এই ধরনের গরুগুলো। কত নিল ভাই?
এরকম 100।
দুই কম 1 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন মাংস ওজনে। এক কয় মণ মাংস হতে পারে পালার জন্য?
3 মণ, 3 মণ।
3 মণ মাংস হতে পারে। দেখতে পাচ্ছেন দুই এক কম 1 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন। দুইটা কত নিল খাসি? হ্যাঁ, 18,000। 18,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন দুটি খাসি জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাট থেকে 18,000 টাকা দিয়ে এক জোড়া খাসি। দেখতে পাচ্ছেন।
18,000 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন বকনা গরু, হলস্টেইন ফ্রিজিয়ান। এই কত নিল ভাইয়া? কত? 56,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা গরু 56,000। জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাট থেকে। 56,000 টাকা। দেখতে পাচ্ছেন 56,000 টাকা। যে একটি করস বিটের ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন। কত নিল কাকা? 48,000। 48,000 টাকা দিয়ে গরুটা কিনে নিয়ে গেলেন একটি করস বিটের। মার্শাল্লাহ, দেখার মতো একটি ষাঁড় গরু 48,000 টাকা দিয়ে।
আর ওই থাকি এলা জুড়ে।
দেখতে পাচ্ছেন 48,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন এখানে এই গরুটি, ষাঁড় গরু। এই বড় ভাই, খাসি দুটা কত নিল? 28,000, 14,000 করে, 14,000 করে 28,800 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন কোনো প্রোগ্রামের জন্য তো না, প্রোগ্রামের জন্য 28,800 টাকা দিয়ে এক জোড়া খাসির কিনে নিয়ে গেলেন জামালপুর শেরপুর ফেরিঘাট গরুরহাট থেকে। খাসি। বকনা একটি গরু কিনে নিয়ে যাচ্ছেন ফ্রিজিয়ান জাতের। ভাই কত নিল বকনাটা? 59,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন মানসম্মত কোয়ালিটি ফুল একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা 59,000 টাকা দিয়ে, খামার উপযোগী। দেখতে পাচ্ছেন 59,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন 59,000 টাকা। এক এক করে চারটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু কিনে যাচ্ছেন 80,000 টাকা। এটা কত নিচ্ছে ভাই? এটা কত নিচ্ছে? 60,000, ওটা 80,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে এটাও, এটা কত নিছিল ভাইয়া? এটা কত নিছে? 65, ওটা 80,000 টাকা। চারটা গরু কিনে নিয়ে গেলাম জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাট থেকে, ধনবাড়ি থেকে এসে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি বাচ্চাগুলো কিনে নিয়ে যাচ্ছেন।